সে একজন মুসলিম নারী, নাম সোফিয়া কর্নেল। এই সোফিয়া কর্নেল এক মুসলিম নারী হয়ে কিভাবে ওই মসজিদের উপর আক্রমণ করে, কিভাবে ড্রোন হামলা করে ওই মাদ্রাসার উপর, হসপিটালের উপর, শিশুর উপর। আমার তো এই চিন্তায় আমার কান্না চলে আসে, কষ্টে বুক ভেঙে যায়, কিভাবে সহ্য করে। তখন আমি মনকে বোঝাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় আবু জাহেল তার আপন চাচা তার শত্রু। আপন চাচা যতক্ষণ নবীর শত্রু হতে পারে, সে তো এক মুসলমান ঘরের এক নারী, সে মসজিদ ভেঙে মন্দির করা এটা তো স্বাভাবিক। সুফিয়া কামাল, তুমি তো স্বাভাবিক, তুমি তো সেই আবু জাহেলের মতো হয়ে গেছো। আল্লাহ তাআলা হিদায়াত দান করুক। আরে আজ তোমরা ঘোষণা দাও আমরা সাকসেস, আমরা যুদ্ধে আজকে আমরা সফল হয়েছি। এই যুদ্ধের।